তুমি কি জানো, আজ তুমি যেভাবে তোমার দিনটা কাটাচ্ছ, ঠিক সেভাবেই তোমার ভবিষ্যৎটা তৈরি হচ্ছে তোমার দিন কাটানোর সাথে সাথে। তোমার জীবন বদলাতে চাইলে তোমার অভ্যাসও কিন্তু তোমাকে বদলাতে হবে। আর আজ আমি বলবো এমন ৫টা অভ্যাসের কথা যা সত্যিই আজ থেকে যদি তুমি শুরু করো, তুমি নিজের জীবনে আমূল পরিবর্তন দেখতে পারবে। অভ্যাস ১, সকালটা নিজের জন্য শুরু করো। প্রতিদিন ঘুম থেকে উঠেই অনেকেই আমরা ফোনের ভেতরে ঢুকে যাই, মেসেজ, নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া। কিন্তু জানো কি, দিনটা তখন থেকেই তোমার কন্ট্রোলের বাইরে চলে যায়। যদি তুমি সকালটা নিজের সাথে কাটাও, অন্তত ১০ মিনিট Motivation, হালকা এক্সারসাইজ কিংবা নিজের লক্ষ্য লিখে রাখতে থাকো না, তাহলে তুমিই দেখবে এই গোটা দিনটার মালিক তুমিই হবে। অভ্যাস ২, ছোট কাজেও তোমার ১০০% দাও। তুমি যে কাজই করো না কেন, সেটা যত ছোটই হোক না কেন, একবার চেষ্টা করো নিজের সবটা দিয়ে সেটা করার। যখন তুমি ছোট ছোট কাজে যত্নবান হবে, তখন দেখবে বড় কাজেও তোমার ভেতরে একটা ডিসিপ্লিন জ্বলে উঠছে, একটা শৃঙ্খলার উদয় তুমি দেখতে পাবে। বড় সাফল্য আসে ছোট ছোট অভ্যাস থেকে। ৩, অভিযোগ বন্ধ করে দাও, দায়িত্ব নাও। এই যে এত মানুষকে নিয়ে আমরা এত অভিযোগ করি যে এই বন্ধুটা আমার সাথে কেন করলো, তুমি কেন আমার সাথে এই করলে, আমি কেন এটা করছি, আমি কেন এটা করব, এগুলো করা ছেড়ে দাও। তুমি যদি প্রতিদিন ভাবো যে সময় নেই, আমার দ্বারা কিছুই হচ্ছে না, আমার সুযোগ নেই, ওরা পেয়ে যাচ্ছে, আমি কেন পাচ্ছি না, তাহলে জীবন কখনোই কিন্তু এগোবে না। নিজের জীবনের দায়িত্ব তোমাকে নিজেকেই নিতে হবে। যখন তুমি বলো এটা আমার হাতে, তখন থেকেই পরিবর্তন কিন্তু শুরু হয়। তখন থেকেই তুমি লক্ষ্য করবে তুমি একটা নতুন পথ চলতে আরম্ভ করেছ। অভ্যাস ৪, প্রতিদিন নতুন কিছু শেখো। দিনে অন্তত ২০ মিনিট নতুন কিছু করতে বা নতুন কিছু শিখতে নিজেকে লিপ্ত করো। তুমি বই পড়তে পারো, ভালো গুণী মানুষদের পডকাস্ট শুনতে পারো, ভিডিও দেখতে পারো যা তোমাকে উন্নত করবে। এছাড়াও তুমি কোডিং শিখতে পারো, ফ্রিল্যান্সিং শিখতে পারো, ভিডিও এডিটিং শিখতে পারো, অনেক কিছু শিখতে পারো। একদিনে কিন্তু নয়, একটু একটু করে শেখো। এক বছর পরে যা তোমাকে একটা সম্পূর্ণ অন্য মানুষ বানিয়ে দেবে। অভ্যাস ৫, নিজের সাথে সময় কাটাও, যেটা সব থেকে জরুরি। দিনের শেষে অন্তত ১০ মিনিট নিজের সাথে কথা বলো। আজকে কি ভালো করেছো, কোথায় ভুল করেছো, কাল কি কি উন্নতি করবে, কাল তোমার পথ চলাটা কেমন হবে, কালকে তুমি কেমন করে শুরু করবে, নতুন কিছু শুরু করার হলে কালকে শুরুটা তোমার কেমন হবে, এই সব কিছু ভাবো ১০ মিনিট অন্তত। নিজেকে বোঝা মানেই নিজের জীবনের রাস্তাটা কিন্তু পরিষ্কার করা। দেখো, তুমি যতই বড় স্বপ্ন দেখো না কেন, অভ্যাস না বদলালে তুমি কিছুই বদলাতে পারবে না। অভ্যাস তোমার জীবন গড়ে তুলবে। তুমি যদি আজ থেকে এই ৫টা অভ্যাস শুরু করো, এক মাস পর তুমি সম্পূর্ণ একটা আলাদা মানুষে পরিণত হবে। এক বছর পর তুমি চিনতেও পারবে না এই আজকের তুমিটা আর এক বছর পরের তুমিটা। তুমি নিজের পার্থক্য দেখে নিজেই হয়তো হতবাক হয়ে যাবে। তাহলে বলো তো, শুরু করবেই আজ থেকে? যদি আজ থেকেই শুরু করো তাহলে কমেন্ট সেকশনে লেখো যে আমি আজ থেকেই শুরু করছি। তুমি বদলালে তোমার পৃথিবীও বদলে যাবে।